আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে Easy Learning পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো চৌত্রিশ থেকে একশো ছত্রিশ পর্যন্ত সমাধান করে দিচ্ছি। অর্থাৎ এখানে বৃষ্টি কবিতা থেকে আমাদের ছয় দশমিক এক দশমিক সাতে বলেছে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। এখানে বলছে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর একশো থেকে একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। অর্থাৎ এখানে তোমাদের কিন্তু বলে নাই যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর একশো থেকে একশো পঞ্চাশ, বলছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে। তার মানে আমরা সবগুলো প্রশ্নের উত্তর মিলিয়ে একশো থেকে একশো পঞ্চাশ ওয়ার্ড লিখলেও চলবে, তোমরা চাইলে বড়ও লিখতে পারবে। তো এখানে প্রশ্নগুলো লক্ষ্য করো যে প্রথম প্রশ্নটি হচ্ছে বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ উঠা হাতের মতন রুক্ষ মাঠ কবি কেন এমন কথা বলেছেন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে রৌদ্রদগ্ধ ধান ক্ষেত কিসের স্পর্শ পেতে চায়, কেন পেতে চায়। তারপরে চার নম্বর প্রশ্নটি হচ্ছে বৃষ্টির সঙ্গে মানুষের জীবন যাপনের সম্পর্ক লেখো। তো এই চারটা প্রশ্নের উত্তর এখন আমরা লিখব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, বৃষ্টির ফলে গ্রীষ্মের দাবদাহে প্রকৃতির মৃতপ্রায় অবস্থা যেন ফিরে আসে, অবস্থায় যেন ফিরে আসে প্রাণের স্পন্দন। বৃষ্টি কবিতায় এই বিষয়টি ফুটিয়ে তোলা হয়েছে। গ্রীষ্মের প্রখর রোদে মাঠঘাট ফেটে চৌচির হয়ে যায়, গাছপালাগুলো মৃতপ্রায় হয়ে যায়, ধান ক্ষেতগুলো দগ্ধ হয়, নদীর পানি শুকিয়ে যায়, মাঠগুলো যেন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতো হয়ে যায়। সেই সাথে মানুষের জীবন ও যেন অতিষ্ঠ হয়ে পড়ে। এক সময় দীর্ঘ প্রতীক্ষিত বৃষ্টি এসে যেন নদীনালা, মাঠ ঘাট তথা প্রকৃতিতে প্রাণের প্রাণের স্পন্দন নিয়ে আসে, প্রকৃতি যেন পুনরায় যৌবন ফিরে পায়। এই বিষয়গুলোই কবি বৃষ্টি কবিতায় তুলে ধরেছেন। এরপর আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরে লিখেছি, সাধারণত বয়স হলে মানুষ শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে, বৃষ্টির অভাবে প্রকৃতি ও যেন তেমনভাবে দুর্বল হয়ে পড়ে। ফলে একজন অসহায় রুগ্ন বৃদ্ধ ভিখারির হাতের রগ স্বাভাবিকভাবেই বয়সের ভারে ফুলে ওঠে। বৃষ্টির অভাবে মাঠগুলো ফেটে চৌচির হয়ে যায়। বৃষ্টিহীন রুক্ষ ফেটে চৌচির হওয়া মাঠকে দেখতে অনেকটা বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতো মনে হয়। তাই কবি বৃষ্টিহীন রুক্ষ মাঠকে এই রোগাক্রান্ত বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের সাথে তুলনা করেছেন।
এরপর তিন নম্বর প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, রৌদ্রদগ্ধ ধান ক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়। গ্রীষ্মের দাবদাহে মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায়, ধান ক্ষেত শুকিয়ে তৃষ্ণার্ত হয়। তখন সেই তৃষ্ণা মেটানোর জন্য বৃষ্টির স্পর্শ পেতে চায়। বৃষ্টির ছোঁয়া পেয়ে যেন মৃতপ্রায় ধান ক্ষেত প্রাণ ফিরে পায়। তারপর চার নম্বর প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, বৃষ্টির সঙ্গে মানুষের সম্পর্ক ঘনিষ্ঠ। কৃষি প্রধান বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নানা রকম ফসলের চাষ হয়। পরিমিত বৃষ্টিপাত হলে ভালো ফলন পাওয়া যায়। আমাদের দেশের অনেক গরিব কৃষক অর্থের অভাবে সময় মতো সেচের ব্যবস্থা করতে পারে না। সময় মতো বৃষ্টিপাত হলে তাদের ফসল ভালো হয়। বিশেষ করে গ্রীষ্মকালীন সময়ে মাঠঘাট তাপদাহে ফেটে চৌচির হয়ে যায়। পরিমিত বৃষ্টির ফলে মাঠে ঘাটে আবারও পূর্ণ প্রাণের জোয়ার আসে। এছাড়াও বৃষ্টির ফলে তাপমাত্রা কমে সহনশীল মাত্রায় আসে। তাই বলতে পারি বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক অত্যন্ত নিবিড়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।